আমার হাতের ডান দিকে।
জ্যাম হয়ে গেছে, জ্যাম জ্যাম। মানুষে বলছিল ফুটওভার ব্রিজের উপর দিয়ে যেতে, এখন উপরে জ্যাম হয়ে গেছে। ভাই, যারা বলে যে আমরা শাড়ি পরে ট্রাফিক নিয়ন্ত্রণ করছি বা এখানে ভিডিও করার জন্য আসছি, ভাইরাল হওয়ার জন্য, শুন ভাই, আমি আগে থেকেই ভাইরাল, এখানে ভাইরাল হওয়ার জন্য আসি না। আর আমি বাঙালি নারী, ঠিক আছে? আমি যদি শাড়ি না পরি কে পরবে ভাই? আমেরিকার মেয়ে শাড়ি পরবে? আমি বাঙালি নারী, আমি হাতে চুড়ি পরবো, আমি শাড়ি পরবো, আমার কপালে টিপ থাকবে। আমি বাঙালি নারী, ঠিক আছে? এখানে ফুটানি করার জন্য আসি না, এখানে ভাইরাল হওয়ার জন্য আসি না, আমি আগে থেকেই ভাইরাল। তোরা খোঁজ নিয়ে দেখ আমি কবে থেকে ভাইরাল।
আপনারা তো খুশি কেন বলেন? জানেন তো স্বাধীনতা পাওয়ার চেয়ে স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। গণভবনে গেছেন, ঘুরছেন ফিরছেন, ছবিও তুলছেন, ভালো কথা। ওখান থেকে জিনিসপত্র চুরি করে নিয়ে আসছেন, আবার ওটা রাস্তাঘাটে অ্যাপ্রিসিয়েট করতেছেন, হই হুল্লোড় করতেছেন, উল্লাস করতেছেন। সভ্যতাটা আসবে কবে? নেক্সট প্রাইম মিনিস্টার এসে সব সংস্কার করে ফেলবে, একদম তাল গাছ মাথায় উঠায় ফেলবে, সবকিছু ভুয়া। এতগুলা মানুষ একসাথে না হলে স্বাধীনতা পাইতেন না, তেমন এতগুলো মানুষ একসাথে না হলে স্বাধীনতা রক্ষাও করা যাবে না। নিজেকে নিয়ে একটু কম ব্যস্ত থাকেন, নিজের কোনটা ভালো, নিজের উদ্দেশ্য সাধন করা, এই সেলফ লাইনের থেকে বের হন। অন্যের ব্যাপারে ভাবেন, দেশের ব্যাপারে ভাবেন, দেশের ভালো কোনটা, মন্দ কোনটা। নয়তো আগের মতো যেই লাউ সেই কদু, কোনো লাভ নাই। সবাই এখন নিজ নিজ এলাকার সংস্কার সুরক্ষা নিশ্চিত করেন, তাহলেই ভালো থাকবেন।